আসসালামু আলাইকুম। আজকে দুই দিন ব্যাপক ভাইরাল একটা বিষয় হলো ওষুধ ট্যাবলেট, যেটা খেয়ে স্বাস্থ্য মানে হেলথ গেইন করা যায় যেটা দিয়ে, সেটা নিয়ে এই মিথিলা রহমান এবং আরেকটা আরেকটা আপু, আমি আপুটার নাম জানি না, বাট আমি অনেকগুলো ভিডিও দেখছি, তাই ভাবলাম এটা নিয়ে আমি একটা ভিডিও করি। কোনটা ভালো কোনটা খারাপ সেটা সবারই জানার দরকার আছে। কারণ এই মিথিলা রহমান বলতেছে সে যেটা খাইছে সেটা ভালো এবং বর্তমানে যেটা বিক্রি করা হইতেছে সেটা হইছে খারাপ। আবার ওই আপুটাও একই কথা বলতেছে যে হেলথ গেইনের জন্য যে ওষুধটা উনি বলতেছে ওইটা ভালো, এ নাকি লোভ করে নতুন একটা ওষুধের কথা বলতেছে কম দামি, সেটা খাইলে শরীরে সমস্যা হয়। একজন বলতেছে সে বাংলাদেশি প্রোডাক্ট, একজন বলতেছে বিদেশ থেকে ইম্পোর্ট করতেছে। এখন কথা হলো, একটা ওষুধ খাওয়ার পর যখন হেলথটা হবে, আমরা অনেকে যারা চিকন শুকনো আছি তারা জানি স্বাস্থ্য হওয়াটা তো সহজ না, আবার যাদের স্বাস্থ্য বেশি আছে তারা জানে যে স্বাস্থ্য কম হওয়াটা, স্বাস্থ্য কমানোটাও সহজ না, দুইটাই কষ্টকর। মানে যাদের স্বাস্থ্য বেশি তাদের স্বাস্থ্য কমানোটা অনেক কষ্টকর, আবার যাদের স্বাস্থ্য কম তাদের স্বাস্থ্য বাড়ানোটা অনেক কষ্টকর। এখন কথা হলো, এই একটা কষ্টকর জিনিস হুট করে আপনি ওষুধ এক দুই আর বা এক মাস দুই মাস কন্টিনিউ করার পর যখন দেখবেন যে এই ওষুধটা খাওয়ার পর আপনার শরীরে কাজ করতেছে, যে কাজটা আপনি নর্মাল খাবার খাওয়ার পর বছরের পর বছর কন্টিনিউ করার পরও চেষ্টা করার পর কাজ করবে না, আর এই একটা ওষুধ খাওয়ার পর যখন দেখবেন আপনার শরীরে কাজ করতেছে, এক মাসে দুই মাসে কোনো রকম কষ্ট ছাড়াই আপনার শরীরে কাজ করতেছে, তখন আপনি বুঝতে হবে যে নিশ্চয়ই এটা কোনো সাইড ইফেক্ট আছে, নিশ্চয়ই এটার কোনো সাইড ইফেক্ট আছে। কারণ সাইড ইফেক্ট ছাড়া কিভাবে কিভাবে সম্ভব? মানুষ চাইলেও তো স্বাস্থ্য কমাইতে পারে না, এটার জন্য জিম সেন্টারে যায়, জিম ওয়ার্কে যায়, নানান রকম খাওয়া দাওয়া ডায়েট করে, এরপর স্বাস্থ্য কমবে। স্লিমিং প্যাক খাইলে স্বাস্থ্য কমে যাবে এরকম কোনো কথা না। যদি কোনো কিছু থাকেও সেটা অবশ্যই অবশ্যই আপনার স্বাস্থ্য ঝুঁকি আছে, নানান রকম সমস্যা হবে। এখন কথা হলো, উনি এখানে একটা কথা জায়গায় বলছে যে যে জলদি ফুসফুসের সমস্যা হবে, আরও অনেক ভালো ফলাফল পাবেন। মানে উনি বুঝাতে চাইছে যে ওই আপুটা যে যেটা বিক্রি করে সেটা খাইলেই জলদি ক্যান্সার হবে, ফুসফুসে সমস্যা হবে। আমি বলতে চাইতেছি উনি আপনি যত দামি ওষুধ খান না কেন, এটা একটা অসুস্থ ব্যবস্থা। হুট করে আপনার স্বাস্থ্য বাড়বে, হুট করে স্বাস্থ্য কমবে, তাও আবার ওষুধের দ্বারা, এটা তো হয় না। যেটা হয় সেটা হচ্ছে আপনার এ হুট করে খাওয়ার কারণে যে কোনো ওষুধে যেটা পার্শ্ব প্রতিক্রিয়া তাড়াতাড়ি হবে বা যেটা কার্যক্রম খুব তাড়াতাড়ি হবে, সেটা আপনার শরীরে ক্ষতি করবে। এখন কথা হলো আপনারা কোনটা আসল কোনটা নকল না ভাই, এখানে এগুলা এই ওষুধগুলা না খাওয়াই ভালো। আমি বলবো যে এই ওষুধগুলা না খাওয়াই ভালো। এই ওষুধগুলা খাওয়ার কারণে আপনি যখন খাবেন বা কন্টিনিউ করবেন ততক্ষণই আপনি স্বাস্থ্যটা থাকবে। যখনই আপনি এটা অফ করবেন তখন দেখবেন আপনার স্বাস্থ্যটা কমে যাবে এবং আপনার ক্ষুধামন্দ হবে, নানান রকম সমস্যা হবে। দীর্ঘস্থায়ী আপনি এই ওষুধগুলা খাওয়ার কারণে আপনার দেখা যাবে ক্যান্সারের মতো ভয়াবহ ঝুঁকি, কিডনি ফেইলর আর নানান রকম সমস্যা হতে পারে। আমি সব আপুদেরকে বলতে চাই, যারা স্বাস্থ্য গেইন করতে চান, আমি বলবো আপনারা বিভিন্ন ধরনের মিল্কশেক খান, ফালুদা ফালুদা টাইপ খাবার খান, বিভিন্ন কলা, নাটস, বিভিন্ন রকম জিনিসটা একসাথ করে আপনি ইউটিউবে সার্চ দিলে বিভিন্ন ফালুদার ভিডিও পাবেন। আপনি এই ফালুদা খাবারটা ঘন ঘন খান, চেষ্টা করুন, আপনি নর্মালভাবে চেষ্টা করেন স্বাস্থ্য বাড়ানোর জন্য। এসব ওষুধ খেয়ে যখন আপনি স্বাস্থ্য এটা অসুস্থ, আপনি অসুস্থ হবেন। আসলে এটা এমন একটা জিনিস, এটা আপনার শরীরে প্রভাব ফেলবে। এটা তো কোনো একটা কসমেটিক না, কোনো একটা ড্রেস না, যে কোনো একটা শাড়ি না, অরিজিনাল পরলে পরলো, না পরলে নাই, দুদিন পর আরেকটা কিনতে পারবেন। এটা আপনার শরীর, দেহ, এটা কেনার মতো কোনো অপশন নাই। এই জীবন আমাদেরকে আল্লাহ একবারে দিল, এটাকে আমরা সুন্দর প্রপারলি ভাবে ইউজ করতে হবে। কোনো অশুভ উপায় অবলম্বন করে শরীরকে আপনি কিছু করবেন তো সেটাতে আপনার অসুস্থতা আসবে। দয়া করে আপনি ছেলে হন বা মেয়ে হন, আপনি যদি বেশি চিকন হয়ে থাকেন বা চিকনের জন্য মানুষের কথা শুনেন, তাহলে আপনি ডাক্তার দেখান। নিশ্চয়ই আপনার কোনো সমস্যা আছে দেখে আপনার স্বাস্থ্য হইতেছে না। অনেক সময় শরীরে নানান সমস্যা থাকে, জন ভিতরে ভিতরে জন্ডিস থাকে, না হয় বিভিন্ন ব্লাড ইনফেকশন বা কোনো রকম ইনফেকশন বা হরমোনাল কোনো ইমব্যালেন্সের কারণেও আপনার স্বাস্থ্য বাড়তে, মানে স্বাস্থ্য সমস্যা হইতে পারে। এখন আপনি ডাক্তার দেখান, ডাক্তার দেখিয়ে ডাক্তারের মাধ্যমে আপনি ওষুধ খান। এইসব এই আপু, এই মিথিলা রহমান বলেন আর ওই যে সুগার ক্লথিংয়ের ওই আপুর কথা বলেন, আমার কাছে দুইটার একটাও আপনার ভালো লাগে নাই। এরা দুজনে ব্যবসা করতে চায়। মিথিলা রহমান ওর সাথে এতদিন থাকছে, কিন্তু এখন নিজে বেশি লাভবান হওয়ার জন্য নিজে আলাদাভাবে করতে চাইতেছে। এটা একদম স্বাভাবিকভাবে বোঝাই যাইতেছে। হ্যাঁ, একটা একটা স্বাভাবিক ব্যাপারটা বোঝাই যাইতেছে। আসলে কিছু না, এরা একজন একজনকে কাদা ছোড়াছুড়ি করে নিজেরা একজন এ ওকে কাদা ছুটতেছে উপরে ওঠার জন্য, ও ওকে ছুটতেছে উপরে ওঠার জন্য, এছাড়া আর কিছুই না। আসলে এই স্বাস্থ্য বাড়ার ওষুধগুলো আসলে ক্ষতিকর। আপনি একটা সুস্থ মস্তিষ্কের মানুষের কাছে যান, সে বলবে যে ভাই আপনি যেমনি আছেন অমনি ভালো আছেন, স্বাস্থ্য বাড়াইতে যায় সাথে আরও অনেক কিছু রোগ বাড়াবেন, এটার কোনো দরকার নাই। হ্যাঁ, তো আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আসলে আমি অত প্রফেশনাল ইউটিউবার না বা ভিডিও না, আমার কাছে মনে হয়েছে যে এটা করা উচিত, সবাইকে বলা উচিত যে আসলে এটা সুস্থ মস্তিষ্কের কোনো ওষুধ না, এটা একদম অসুস্থভাবে যতই বলুক ওরা যেটা পার্শ্ব প্রতিক্রিয়া নাই, এটা দ্বারা টেস্টেড, ওটা দ্বারা টেস্টেড, আপনি স্বাভাবিকভাবে একটু চিন্তা করে দেখেন যেটা স্বাভাবিকভাবে করতে অনেক সময় লাগবে, সেটা কিভাবে এক মাসে সম্ভব, কিভাবে এক এক মাসে সম্ভব আপনি একটু বলেন, বা এক ফাইল দুই ফাইল তিন ফাইল খাওয়ার পর সম্ভব আপনি আমাকে বলেন। আপনি সুস্থভাবে চেষ্টা করেন, ডাক্তার দেখান, তা বা কোনো ডায়েটিশিয়ানকে দেখান, ডায়েটিশিয়ানের ডক্টর আপনাকে যারা শুকান শুকানোর জন্য তারা বিভিন্ন ব্যবস্থা দেয়, আবার স্বাস্থ্য বাড়ানোর জন্য তারা বিভিন্ন রকম খাবার সাজেস্ট করে। আপনি সুস্থভাবে ওয়েট গেইন করেন, সেটাই ভালো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার কোন কথাবার্তা যদি কোনো ভুল হয় সেটা সেটা নিয়ে আসলে কিছু বলবেন না, কারণ আমি একদম নতুন এই সাইটে কথা বলতেছি। ভালো যেটা সেটা আমার কাছে যেটা ভালো মনে হয়েছে আমি সেটাই বলছি। তবু আপনারা যাচাই বাছাই করবেন, সবার সাথে শেয়ার করবেন যে আসলে কি এটা ভালো, আসলে এটা ভালো না, এটাই বলবে একজন সুস্থ মস্তিষ্কের মানুষ, এটাই বলবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আবারও বলছি আসসালামু আলাইকুম।